রোজার শেষ মুহূর্তে এসেও নিজের ঈদের জামা এখনো রেডি হচ্ছে না, তাই টেনশনে চলে গেলাম টুকটাক জিনিসপত্র কেনাকাটার জন্য, অন্ততপক্ষে ঈদটা যাতে কোনো রকম কাটাতে পারি। আর বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম চুল কাটানোর জন্য, সে কি এক মহাযুদ্ধ! সেই যুদ্ধে কি আসলে বিজয়ী হতে পেরেছি সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। আর কি কিনলাম আজকে টুকটাক তাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আর কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটা ডেইলি ভ্লগে। কেমন আছেন সবাই? তো আজকে এখন কয়টা বাজে? এখন 11:30টার মতো বাজতেছে। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন আমি যাব, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ঘরটর গুছিয়েছি। ঘরটর গুছিয়েছি বলতে কিছুই গুছাই নেই, এটা জাস্ট কথার কথা। দেখেন পিছনে দেখেন আমার বেডের অবস্থা দেখেন। ঘরটা এসে গুছাবো। এখন হচ্ছে যে আমি যাব আমার একটা জামার সাথে <clears throat> গজ কাপড়ের জামা বানিয়েছিলাম বাসায় পরার জন্য, ওটার ওড়নাটা কিনা হয় নাই, ওই ওড়নাটা কিনবো, বাবুর চুল কাটবো, একটু কাজ আছে টুকিটাকি। দেখি আমি মিশন কমপ্লিট করতে পারি কিনা। আজকে কতদিন ধরে বলছি যে ওর চুলগুলা কেটে দিব, কিন্তু সে কোনোভাবেই যাচ্ছে না। স্যালুনের কাছে গিয়েই সে বাহিরে বসে পড়ছে যে সে ভিতরে ঢুকবে না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে আসলে আজকে আমি আমার মিশন কমপ্লিট করতে পারি কিনা। বাহিরে এত রৌদ্র, আল্লাহ, ছাতা নিয়ে বের হওয়ার দরকার ছিল।
রোদ্দুরের ভিতর আমার মাথা ব্যথা করে।
রৌদ্রটা মনে হইতেছে যে একদম মাথার ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
রোদ্দুরের ভিতর আমার মাথা ব্যথা করে।
রৌদ্রের ভিতরে তোমার মাথা ব্যথা করে?
হ্যাঁ।
শুনেন তার কথা, আর রৌদ্রের ভিতরে মাথা ব্যথা করে। দাঁড়া, রোদটা ধর, হাত ধর।
এই তো তারপর হচ্ছে রিক্সায় উঠে গেলাম। যাবো আজকে হচ্ছে একটু শনি আখড়াতে। ওই দিন বললাম না একটা জামার ওড়না আমার কেনা হয়নি, ওই ওড়নাটা আসলে কেনার জন্য যাচ্ছি। আর টেলার্সের কাছে জামা বানা দিয়েছি, ওইখানে হচ্ছে যে কিছু লেস লাগবে, নয়তো জামা নাকি শর্ট হয়ে যাবে, তার জন্য হচ্ছে যে আমি লেসও কিনবো। আর বাচ্চার চুলগুলাও কাটানোর ছিল, মানে সবকিছু মিলিয়ে আজকে বের হয়েছি। আর ঈদের এত যানজট, মানুষ এত বেশি বাহিরে, আল্লাহ আল্লাহ, মানুষ নাকি খাইতে ভাত পায় না। আর মানুষের মার্কেটে মার্কেটে মানুষের অভাব নাই। আর আমাদের এই শনি আখড়াটাতে এই জায়গাটাতে মানে অলওয়েজ জ্যাম লেগে থাকবে, মানে এই জ্যাম আপনি মনে হয় আল্লাহর 30টা দিনই এখানে জ্যাম থাকবে। এই তো কথা বলতে বলতে আমরা মার্কেটের ভিতরে চলে এসেছি। দেখলাম মার্কেটের ভিতরে ভালোই কালেকশন। আমি অনেক বছর হয়ে গিয়েছে মার্কেট থেকে কোনো কিছু কেনাকাটা করি না। আমি যা পছন্দ হয় আমি অনলাইন থেকে কিনি, বা আমার ঈদের শপিং যেটা বা আমার কেনাকাটা যেগুলো সব কিছু এখন আমার অনলাইন ভিত্তিক হয়ে গিয়েছে। মার্কেট থেকে আসলে ওইভাবে কোনো সময় কিছু কেনাকাটা এখন আর হয় না। মাঝে মধ্যে হয়তো ওই যে বাটিক থ্রি পিস বা বাটিক গজ কাপড় এইসবের ক্ষেত্রে মার্কেট থেকে কেনাকাটা করি। তারপরে তো লেসের দোকানে চলে আসছি। তারপরে যেখানে আর কি এখানে আর কি সবচেয়ে বড় লেসের দোকান ছিল এইটা, কিন্তু এখানে এসে আমি লেস মিলাতে পারছিলাম না। তারপর পাশেরটাতে আসলাম, দেখলাম লেস আছে কিনা। তারপর দেখলাম যে আমাকে লেস মিলিয়ে দিল, একটা লেস আমি পেয়েছি। আর সবাইকেই বলবো, ওই ছেলের মাস্ক দেখে মনে পড়লো যে একটা সবাই এখন মাস্ক পরে থাকবেন, কারণ হচ্ছে এখন কোভিডের কিন্তু নতুন ভেরিয়েন্ট বের হয়েছে, এটা কিন্তু সবাই জানেন। আর এই তো কথা বলতে বলতে ওইখানের কাজ শেষ করে আমি চলে এসেছি মার্কেটের কাছে, কারণ তার চুল কাটাবো। তার নানা রকমের আমাকে কি বলে এটাকে, মানে এটা কিনে দিতে হবে, ওইটা কিনে দিতে হবে, তারপরে সে চুল কাটবে, এর আগে সে চুল কাটবে না। তো আর কি করা, চুল তো আমাকে কাটাতেই হবে, যে কোনো মূল্যেই হোক কাটাতে হবে। এখন যদি সে যেভাবে চায় ওইভাবেই কাটাতে হবে। এখন এই দেখেন আইসক্রিমের জন্য।
তিন ক্যামেরা 2000 টাকা দিয়ে দিন। পরে কইলাম সমস্যা নেই, তেমন আবার একটা এক্সট্রা লাগাইলে তো 500 টাকা ভাড়া।
টাকা দাও।
দিলাম তো এখন। হ্যাঁ,
আইসক্রিমের টাকা দাও।
আমার কাছে টাকা নাই।
কেন? আমার বাবা দেয় না?
না,
আমার বাবা বাসায় আসলে আমি আমার বাবা দুরা পিটামু।
তুমি শিওর তো চুল কাটবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সত্যি সত্যি? তোমাকে আমি এই জন্যই কিন্তু আইসক্রিম কিনে দিয়েছি, ওকে?
কেন বলো?
হ্যাঁ,
কেন আমার বাবা বলো? কেন?
কি কেন মারবো?
আর এখানে দেখেন সে এখানে এসে আইসক্রিম খাচ্ছে আর আমাকে জানি কি কি বলছিল। তারপরও না সে অনেক কান্নাকাটি করেছে, কোনোভাবেই তার চুলগুলো কাটাতে পারে নাই। জাস্ট কোনো রকম আর কি তারা আমাকে চুলটা কাটিয়ে দিয়েছে।
চুল কাটার পর এখন বসে বসে খাবা, কার্টুন দেখবা, তারপর আর কান্নাকাটি করবা না, ঠিক আছে?
তারপর আমি বারবার তাকে বোঝানোর চেষ্টা করছিলাম।
আর গাড়ি খেলবা?
হ্যাঁ, গাড়ি খেলবা, হ্যাঁ, কান্নাকাটি করবা না, ওকে?
আচ্ছা।
সত্যি সত্যি একটুও কান্না করবা না, লক্ষ্মী বাচ্চা হয়ে থাকবা, গুড বয় হয়ে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
হুম, আইসক্রিম তাড়াতাড়ি খাও, আইসক্রিমের মধ্যে চুল পড়বে, চুল পড়বে,
হুম হুম। কি?
আইসক্রিমের মধ্যে চুল পড়বে।
তখন চাকরি করা হবে।
তো তার চুল কাটার সাথে সাথে আমাকেও চেয়ারে বসতে হবে, কারণ সে নয়তো বসবে না, চুল কাটবে না। তাকে ধরে একরকম যুদ্ধতে আমি জয় করে এসেছি, মানে আমি কোনো রকম একটা মিশনকে আমি কমপ্লিট করতে গিয়েছি, এরকম একটা অবস্থা। তো এই দেখেন তাকে মানে পর্দা দিচ্ছে, মানে যে পর্দাটা দেয় ওই পর্দাটা দিচ্ছে, সে পর্দাও পড়বে না। তো কোনো রকম আর কি আমি চুল টুল কাটিয়েছি, মানে কোনো রকম আর কি কাটাতে পেরেছি। আমার এত বেশি মেজাজ গরম হচ্ছিল। ওর বাবা তো সবসময় থাকে, কিন্তু এবার তার বাবা নাই, লেটও হয়ে যাচ্ছিল, তাই আর কি কোনোভাবে হচ্ছে যে চুলটা কাটিয়ে দিয়েছে। আর দেখেন তার অবস্থা চুল কাটানোর পর, এই হচ্ছে তার ফাইনাল আউটলুক। আর দেখবেন এরপরে তার কান্নাকাটির ভিডিও দেখবেন। আমি হচ্ছে স্যালুন থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে হচ্ছে রিক্সা নেওয়ার ব্যবস্থা করছিলাম। সে আবার বায়না ধরেছে সে নাকি আইসক্রিম খাবে। তো দেখেন অবস্থা, সে রাস্তার মধ্যে কি করা শুরু করছে, মানে সে কোনোভাবেই হচ্ছে বাসায় যাবে না। সে জুতা ফেলে দিবে, সে জুতা নিবে না, সে কোনো কিছুই করবে না, সে বাসায় যাবে না, সে এখানেই বসে পড়বে। মানে আমার কাছে এত বেশি মেজাজ গরম হচ্ছিল, মনে হচ্ছিল যে দুইটা তাকে লাগিয়ে দেই।
বেশি জ্বালাইতেছো। হ্যাঁ, তোমার চুল কাটাইছি তো এখন সুন্দর লাগতেছে না তোমাকে? হ্যাঁ, তো তোমার চুল কাটাইছি তো কি হয়েছে? হ্যাঁ, দেখেন শুধু অবস্থাটা দেখেন, চুল কাটালে বলে এরকম, মানে একটা যুদ্ধ, ঠিকঠাক মতো চুলগুলো কাটতে পারে না। এগুলো কি চুল কেটে ফেলছে? 100 টাকা কি কোনো দাম নাই তোমার কাছে? হ্যাঁ, 100 টাকা দিয়ে কি চুল কাটছে এগুলা? তোমার এই এগুলোই আমার কাছে ভালো লাগে না, বুঝছো? তুমি আমার আম্মুই ডাকবা না। বামে যান ভাই, অবস্থাটা দেখ কি করতেছে। হ্যাঁ, কি করতেছে সে? বামে বামে ঠিক মতো কাটে নাই, মানে একটা সাইজ যে করব, লোকেরা যে একটু সুন্দর মতো সাইজ করে দিব, তারও কোনো উপায় নেই। 100 টাকা দিয়ে আসছে এই চুল কাটার মধ্যে, এগুলা নাকি চুল কাটা? হ্যাঁ,
এই ব্যথা করে এই চুলে
চুল কাটলে কি ব্যথা লাগে নাকি? অদ্ভুত কথা বলো তুমি।
তো এইখানে আমি যা যা এনেছিলাম তাই হচ্ছে আপনাদের সামনে নামিয়ে দেখাচ্ছিলাম। তো এগুলা এই যে একটা মেহেদি এনেছি, তারপর একটা ট্রাইপড, মানে এটাকে মোবাইল স্ট্যান্ডও বলতে পারেন, ওইটা এনেছি।
ট্রাইপড, এটা সহ আমার 5 নাম্বার ট্রাইপড, মানে এটাই একমাত্র 5টা আমি কিনেছি, যেটা কিনা আমি একটাও টিকাতে পারি নাই। যতবারই কিনেছি এই সাইডটা ভেঙে গিয়েছে, এই যে এই সাইডটা। এছাড়াও ভালো খারাপ অনেক ট্রাইপড ছিল। এ ধরো, আর এই যে তার চুল কাটার ফাইনাল লুক দেখেন। তাকাও তো, আন্টিদেরকে হাই বল দাও, আন্টিদেরকে বলে এই যে আমি চুল কেটে এসেছি আজকে। মানে চুলগুলো আমাকে সে ঠিকঠাক মতো কাটতেই দিল না, কোনো রকম চুল কি কাটছে কে জানে। 100 টাকা নিয়ে গেছে, আমার খালি ওই আফসোসই হইতেছে 100 টাকা নিয়ে গেছে। আর আমি দুইটা বাটি এনেছি, মাটির বাটি, রান্না বান্না করলে আর কি একটু দেখতে ভাল লাগে আর কি। এই যে এরকম কতটা আনলাম, কতটা ভাঙলো, এই তো আছে, দুইটা নিয়ে আসছি। জামার লেস রেখে আসছি, আর এই জামাটার সাথে হচ্ছে যে লেস কিনে টেলার্সের কাছে দিয়ে আসছি। জানি না ঈদের আগে জামা দিতে পারবে কিনা, আর মাত্র 4 দিন বাকি আছে না 5 দিন বাকি আছে কে জানে। আর এই জামাটার সাথে এই ওড়নাটা নিয়ে আসছি, একটা বাটিকের ওড়না। আমার মতো কে কে আছেন বলেন তো বাটিক লাভার? মানে আমি হচ্ছে যে বাটিক পুরা ফ্যান, বাটিক ছাড়া আসলে আমার চোখে কিছুই দেখা যায় না। এটা একটা ওড়না, খালি বাটিক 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 এই আছে আমার। এই তো এই ছিল আজকে টুকটাক কেনাকাটা। এই যে আমার আগের ট্রাইপড আর এই যে নতুন ট্রাইপড।
তারপর আর কি, এই তো বাচ্চাকে কোনো রকম হচ্ছে যে গোসল টোসল করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে গিয়েছিলাম, দেখলাম এসে ওয়াশিং মেশিনের কাপড় হয়ে গিয়েছে। তো ওয়াশিং মেশিনের কাপড় চোপড়গুলো হচ্ছে যে মেলে দিচ্ছিলাম। আর আজকে 2 দিন ধরে সাহেব আমার বাসায় নাই, তার জন্য এত বেশি মন খারাপ হচ্ছিল। বিকালের দিকে কোনো ইফতার টিফতার কিছুই বানাই নাই, কারণ সাহেব বাসায় না থাকলে না আসলে কোনো ইফতারও ভিতর দিয়ে যায় না। মনে হয় কতক্ষণ সে বাসায় আসবে, কতক্ষণ সেফলি এসে বাসায় ঢুকবে, ততক্ষণই শান্তি লাগে। আমাদের হাজবেন্ডরা কিনা যারা বাইরে বাইরে কাজ করে, রাস্তাঘাটের এখন এমন অবস্থা, এমন দুর্দশা রাস্তাঘাটের, যে রাস্তাঘাটে নামলেই না ভয় লাগে। আর ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দেওয়ার কারণে মানে আমি না ওই আমার হাজবেন্ডের প্যান্টের পকেটে টিস্যু ছিল, ওইটা আর চেক করি নাই। আর জামা কাপড়গুলো সব হচ্ছে যে টিস্যুতে ভরে গিয়েছে। আর এই তো সন্ধ্যার দিকে হচ্ছে যে একটু মেহেদি দিয়েছি হাতের মধ্যে, মানে বিকাল দিকেই ভালো লাগছিল না, কি করব কি করব, তখন হচ্ছে যে মেহেদি দিয়েছি। মেহেদি এক প্রকার আমার একটা সময় নেশার মতো ছিল, হাত খালি থাকতে পারতো না।
দোকানদারকে মেহেদি দিতে বলছি, দোকানদার দিয়ে দিচ্ছে গোল্ড মেহেদি। আমি এনেছিলাম, মানে আমি চেয়েছিলাম যে নর্মাল মেহেদিগুলো হয় কাবেরের ওইগুলা, তো দোকানদার দিয়েছে গোল্ড মেহেদি। এখন কে গোল্ড মেহেদি ফেরত দিব? খোলার পর বুঝতে পেরেছি যেটা গোল্ড মেহেদি। আমার যে এত কষ্ট হয়েছে এটা দিয়ে ডিজাইন করতে, যারা কিনা মেহেদি ডিজাইন করে তারা জানে যে আসলে গোল্ড মেহেদি দিয়ে ডিজাইন করতে কতটা কষ্ট হয়। তারপরও এই যে এইটা আসছে আউটকাম, দেখেন কেমন হয়েছে, সবাই জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর এই মেহেদি দেওয়া আমি কারো থেকেই শিখি নাই, কমেন্ট করার আগে আমিই বলে দিচ্ছি, এই মেহেদি দেওয়া আমি নিজে নিজেই শিখেছি, নিজে ইন্সপায়ার হয়ে বিভিন্ন ডিজাইন দেখে আস্তে আস্তে দিতে দিতে এই মেহেদি দেওয়া শিখেছি। এই মেহেদি নিয়ে আমি কিছু কথা বলি। আমার একটা সময় এমন গিয়েছে যে মেহেদি দিতে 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 এমন অবস্থা হয়েছে যে মানে আমি না মেহেদির একটা ক্রেভিং থাকে না মানুষের, যেমন মানুষের খাবারের ক্রেভিং থাকে, আমার এরকম মেহেদির একটা ক্রেভিং আছে যে এই মুহূর্তে আমার মেহেদি দিতে মনে চেয়েছে, আমি এই মুহূর্তেই মেহেদি দিব, এরকম একটা অভ্যাস ছিল আগে। এখন অনেকটা যদিও কমে গিয়েছে, এখনও আছে মাঝে মাঝে মাথায় যদি ক্যারা উঠেছে না মেহেদি দিব, দিতেই হবে, সেই ক্ষেত্রে আমি আর কোনো কিছু ইয়ে করি না, তখন সাথে সাথে হচ্ছে যে আমি মেহেদি দিয়ে ফেলি। কিন্তু আনফর্চুনেটলি আজকে আমাকে এই গোল্ড মেহেদিটা ধরিয়ে দিয়েছে, তারপরও খারাপ আসে নাই। সবাই জানাবেন যে আসলে আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। আপনারা বলেন তো কেমন হয়েছে? আমার কাছে তো ভালোই লাগছে, আপনারা বলেন কেমন লাগছে মেহেদির ডিজাইনটা।
চিন্তা করি যে বাসায় কিছু খাবো না, ওই দিনই দেখেন পাশের বাসার থেকে আবার ইফতার পাঠিয়েছে, মানে রেগুলার ইফতার আসতেছে। আপনারাই বলেন এইভাবে যদি খেতে থাকি, আমার হাজবেন্ডও বাসায় নেই, ওর কাজের জন্য ঢাকার বাইরে গিয়েছে, এইভাবে যদি আমি খাওয়া দাওয়া করতে থাকি আমি মোটা হব না তো কে আপনারা মোটা হবেন বলেন তো? রেগুলার রেগুলার এগুলো আসতেছে, রেগুলার এগুলো আসতেছে। আর এখানে আমি মেহেদি হাতে দিয়ে বসে আছি। এই দেখেন আমার আরেক হাতের অবস্থা, মেহেদি দিয়ে কি অবস্থা।
এই তো এখন এগুলো আমি সব খেয়ে শেষ করতে হবে, নয়তো এগুলো নষ্ট হবে। যা বুঝতেছি আমাকে দিয়ে না ডায়েট হবে না, আসলেই ডায়েট হবে না। কিভাবে বলেন ডায়েট হবে? রেগুলার যদি আমি এরকম ভাজা পোড়া খেতে থাকি তো আমাকে দিয়ে আসলে ডায়েট কি সম্ভব বলেন? এই যে এই খাবারগুলো এখন যদি আমি না খাই বলেন কাকে দিব? আমাকে তো খেয়ে শেষ করতে হবে, যেহেতু আমার বাচ্চা এই খাবারগুলো কিচ্ছু খায় না। আমাকে কি দিয়ে ডায়েট সম্ভব? আপনারা বলেন তো আমাকে দিয়ে কিভাবে ডায়েট সম্ভব? হুম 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 মজা কিন্তু। তো এমন মজা মজা খাবার সামনে থাকলে ডায়েট তো হবেই না। মাশাআল্লাহ, আন্টিরা এত ভালো ভালো খাবার বের করে। জাস্ট এখানে আমি চিয়া সিডস ভিজাইছি যে আজকে কোনো শরবত না, কোনো কিছু না, জাস্ট দুইটা ডিম খাবো, ওই চিন্তা ভাবনা করে। চিন্তা ভাবনার কপালে পানি পড়লো। মানে আশেপাশের মানুষ আমাদের এখানে এরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে সবাই এত ফ্রেন্ডলি, আপনার মনে হবে কি আপনি আপনার ফ্যামিলির মধ্যেই আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে তো আমি প্রতিদিনের রেগুলার যে এটা আমি তো শেয়ার করছি, আপনারা তো দেখছেনই, মানে মনে হবে যে তারা আপনার ফ্যামিলি। আলহামদুলিল্লাহ তারা আমার ফ্যামিলি, আমার ভালো খারাপে তারা থাকে, তাদের ভালো খারাপে আমি থাকি, আমাকে ডাকে, বা আমার ভালো খারাপকে তাদেরকে ডাকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই ছিল আমার মেহেদির আউটকাম, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানান। আর আজকের ব্লগ এই পর্যন্তই, ব্লগ আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিও তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়।